Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ হচ্ছে সোমবার, জন্মাষ্টমী। তো আমার বাড়িতে তো পুজো হবে, গোপালের পুজো। আর এদিকে আমার মেয়ে গোপাল আঁকছে, খুব সুন্দর ছোট্ট গোপাল, দেখুন কেমন আঁকছে। আবার মেয়ে এমনি খুব হাতের কাজ খুব সুন্দর, তো আঁকাটা খুব ভালো করতে পারে। তো এদিকে আঁকা করছে, এটা হচ্ছে সকালবেলা, এখন বাজে 8টা। ও আঁকা কিন্তু শুরু করেছি 7টা থেকে আঁকা শুরু করে দিয়েছে সোমবারে, সেই সকাল থেকে আঁকা করছে। যে আজকে বললো মেয়ে যে পুরো কমপ্লিট আঁকা করে দেখাবো। ঠিক আছে তুই কর। তো এখন আমি যখন ক্যামেরা নিয়েছি হাতে তখন 8টা বাজে, তার মধ্যে অনেকটা এঁকে ফেলেছিল। তারপরে এখন রং করছে আর এদিকে করছে। তারপরে আমি ওইদিকে যাচ্ছি ময়দা মাখতে, কেন আমাকে তো আবার পুজো করতে হবে। তো আমি ওইদিকে ময়দা মাখবো আর এদিকে করবো আজকে ঘুগনি। তো আজকে ময়দাই খাবো, ভাত আর ঝামেলা করলাম না। তো ময়দা মেখে লুচি করব, ঘুগনি করব। আমার তো পুজো হয়ে গেছে। পুজো করার সময় সরি আপনাদেরকে দেখাতে পারলাম না, সুন্দর করে এত সুন্দর করে পুজো করলাম, ওটা আমি দেখাতে পারলাম না, কেন মেয়ে এদিকে ক্যামেরা করছে, মানে নিজে আঁকা করছিল বলে তো মোবাইল থেকে নিয়ে দেখে দেখে করছিল, তাই জন্যে আমি করতে পারলাম না। তো যেমনি সকালবেলা যেটা সুন্দর করে করলাম পুজোটা, সেটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, সরি তার জন্যে। তো এদিকে সব খাওয়া দাওয়া ওদের হয়ে গেছে, না আমি এখনও খাইনি। সকালে পুজো করে আমি এখনও উপোসই আছি। তারপরে এদিকে মেয়ে আঁকা, সরি এখানে ইংলিশ ক্লাস ছিল বলে 5টার সময় বেরিয়ে পড়লাম ওকে। তো এদিকে ওকে মেয়েকে ইংলিশ ক্লাসে দিয়ে আমি একটু পার্কে বসে আছি। পার্ক থেকে আবার তারপর মেয়ে তাড়াতাড়ি চলেও এসেছিলো। তারপরে ছুটির পর তারপরে এবার বাড়ির দিকে এগোবো।
আর বাড়ির দিকে এগোতে আমাদের এখানে গোপাল পুজো হচ্ছে, জন্মাষ্টমী। তো এখানে একটু ঢুকলাম, আমাদের মানে সামনেই ছিল, ইংলিশ স্যারের কাছাকাছি, মানে হাতিবাগানে ওই দিকেই। তো এবার ঢুকলাম ভিতরে। তো এদিকে একটু প্রসাদও দিয়েছিল, মানে যেমনি ফল যেমনি হয় প্রসাদ দিয়েছিল, একটু প্রসাদটা খেলাম। তারপরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি। বেশ কত সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে, কেন আজকে তো জন্মদিন, গোপাল তো আজকে এসছে, খুব সুন্দর করে সাজিয়েছে বাড়িটা। আর এখানে হচ্ছে ঠাকুরের গানও হচ্ছে, অনেকে বসে আছে, ভালো লাগছে। তারপরে প্রসাদ খেয়ে আমি মেয়েকে বললাম একটু দক্ষিণা দিয়ে আয়, মেয়ে দক্ষিণাটা দিয়ে আসবে, তারপরে বাড়ির দিকে যাব। যাওয়ার সময় ঠাকুরের প্রসাদ, সরি ঠাকুরের কিছু জিনিসও কিনবো, মানে সন্ধ্যে দেওয়ার জন্যে। আর এদিকে হচ্ছে ঠাকুর, আর এদিকে ঠাকুরের কিছু জিনিস কেনার আছে, মানে যে সন্ধ্যে দেবো বলে। আর এদিকে পুরো গোপালটা আঁকা হয়ে গেছে, রং হয়ে গেছে, পুরো আপনাকে কমপ্লিট দেখানো হচ্ছে।
আমার মেয়ে পুরো কমপ্লিট আঁকা করেছে, কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
তো এদিকে এসে আবার গা চান করলাম, চান করে এসে এবার ধূপ মোমবাতি জ্বালাচ্ছি। আর এদিকে যে ঠাকুরের খাবারটা নিয়ে এসেছি আসার সময় এদিকে দেখাচ্ছি। আর সকালবেলাটা দেখাতে পারলাম না, তার জন্য সরি চেয়ে নিলাম। আর এদিকে এবার মেয়ে তো পুরো ফ্রি, তাই জন্য ও ক্যামেরাটা হাতে নিতে পারলো। এবার আমি এদিকে ভিডিও করতে পারছি, আপনাদেরকে দেখাতে পারি। আর সকালের জন্যে সরি। তো এরকমই করলাম সন্ধ্যেবেলাটা, আর সকালবেলাটা ভালো করে করতে পারলাম, সেটা দেখাতে পারলাম না, যাই হোক। তো এখানেই ভিডিও আমি শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।